আমাদের এই সিলেটের গৌরব, প্রবাসী ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেতা জনাব আজাদ সোবহান সাহেব এবং biswanath upojela, সিলেট জেলা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ছাত্র জনতা, আমরা মহান মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। তার প্রেরিত মহান পুরুষ রহমাতুল্লিল আলামিন, বিশ্বনবী ও বিশ্ব নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে এই আলোচনা সভা আয়োজন করার তৌফিক দিয়েছেন, সেজন্য নত শিরে আবারও তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
রুটেট হইছে নি?
দরুদ ও সালাম প্রেরণ করছি
লাইভ যেটা, ফ্রিতে উঠতো না।
বিশ্ব মানবতার মহান দূত,
এটা সাইড, হ্যাঁ।
আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের সকলের মুক্তির জন্য যিনি প্রাণান্তকর সংগ্রাম করে মানবতার মুক্তির দিক নির্দেশনা তৈরি করে বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত মডেল হিসাবে নিজেকে উপস্থাপন করতে সক্ষম হয়েছেন আল্লাহর ইচ্ছায়, আমাদের সেই মহান নেতা, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
হ্যাঁ?
youtube তো নেই?
সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত সৌভাগ্যবান।
youtube তো নেই, আমরা কইলা না।